হওয়া ছাত্রীর সাথে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। এই মর্মান্তিক ঘটনাটিকে নিয়েই আজ আমাদের এই নিবেদন। এমআরসি কলেজে নতুন ভর্তি হওয়া ছাত্রীদের মধ্যে রিয়া, পূজা, মাহি, রুমা, দীপা এই ছাত্রীদের বাড়ি কলেজ থেকে অনেকটা দূরে থাকার কারণে তারা কলেজের কাছাকাছি পিজি নিয়ে থাকতেন। শুরু হচ্ছে নাটকটির প্রথম পাঠ। ছাত্রীরা পিজি থেকে বেরিয়ে কলেজের দিকে যাচ্ছে।
এই শোন না, কলেজ ছুটি হবার পর আবার সবাই একসাথে হচ্ছি, চল টাটা।
আচ্ছা টাটা।
আচ্ছা ঠিক আছে, টাটা। কলেজে ক্লাস করার সময়।
শোন না দীপা, আমি না ল্যাব থেকে কিছু ইনস্ট্রুমেন্ট আনতে যাচ্ছি, ঠিক আছে? তুই একটু বস, আমি এক্ষুনি আসছি।
আচ্ছা যা। ছুটির সময়।
তুই জানিস, আমি একটা আজকে প্রজেক্ট রেডি করেছি, ভাবছি স্যারকে দেখাবো।
ওই আমিও করেছি রে, আমিও দেখাবো। কি রে ওই মাহি, তোর কি হয়েছে? এই হ্যাঁ, কি হয়েছে তোর?
এই হ্যাঁ, আর বলিস না, আমি না একটা বিষয় দেখে খুব অবাক হলাম।
কি দেখেছিস তুই?
কি দেখেছিস তুই?
চুপ কেন, বল।
আরে জানিস না, আমি দেখলাম
থেমে গেলি কেন, বল কি দেখেছিস?
কলেজের প্রাক্তন, বিষয়টা আমার কেমন লাগছে রে।
কি হয়েছে ব্যাপারটা ঠিক মতো বল, না হলে আমরা বুঝবো কি করে।
আরে আমি দেখলাম, ওই যখন আমি ল্যাবে যাচ্ছিলাম তখন আমি দেখি কি যে কলেজের যে প্রাক্তন ছাত্ররা আছে তারা আর ওই পাঠরত ছাত্ররা, তাদের হাতে কত নেশার জিনিস। আবার অনেক ছাত্র তো নেশাগ্রস্ত অবস্থায় কলেজের করিডোরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
কি বলিস, এটা তো অন্যায় রে। এগুলো তো কলেজের মধ্যে হওয়া অপরাধ। অপরাধ মানে চরম অপরাধ।
জানিস, আমাকে না ওই প্রাক্তন ছাত্রদের মধ্যে একজন দেখে ফেলেছে।
আরে ছাড় তো, কিচ্ছু হবে না, আমরা আছি তো।
ভয় পাস না।
চল চল, হোস্টেলে যাওয়া যাক।
হ্যাঁ চল।
পরের দিন কলেজ ক্যাম্পাসে।
কি রে, কলেজে নতুন নাকি রে?
হ্যাঁ ভাই, নতুন লাগছে।
আচ্ছা, কাল ওখানে কি করছিলি?
কোথায়?
কোথায় আবার, ওই যে পর্দার পেছনে।
শোন।
ওই ঘটনার কথা যদি বাইরে যায় তাহলে?
তাহলে? তাহলে কি?
তাহলে কি দেখবি?
এই ধর, ধর তো ওকে।
দেখা ওকে, তাহলে মানে কি?
না, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
ধর ওকে, ধর ওকে, ধর তো।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। আমি তো তোমাদের কোনো ক্ষতি করিনি। বাঁচাও, বাঁচাও, কে আছো? বাঁচাও। না।
কিছু মানুষরূপী পিশাচের নির্মম অত্যাচারে মেয়েটিকে নৃশংসভাবে খুন হতে হলো।
মাহি, কি হলো তোর? কি হলো তোর?
ওঠ মাহি, কথা বল।
মাহি, মাহি, তোর ওই নৃশংসভাবে মৃত্যুর বদলা আমরা নেবই। এরপর তারা ন্যায় বিচার পাওয়ার জন্য পুলিশ অফিসারের কাছে যায়। স্যার, আমরা এই ঘটনাটির সঠিক বিচার চাই। হ্যাঁ, তোমরা বিচার পাবেই। সময় কেটে যায়, কিন্তু এই ঘটনাটির কোনো সঠিক তথ্য মেলে না। ওই প্রাক্তন ছাত্রদের মধ্যে একজন ছাত্র ধনী পরিবারের হওয়ার কারণে সমস্ত সঠিক প্রমাণ লোকাতে ছাত্রদলের কোনো অসুবিধা হলো না। সঠিক কোনো প্রমাণ না থাকায় মেয়েটির নৃশংসভাবে খুনের বিচার পাওয়া আর হয় না। অনেক দিন তো পার হলো রে, পুলিশ অফিসাররা তো এখনও ওই ঘটনাটার কোনো সঠিক তথ্য মানুষের সামনে তুলে ধরতে পারছে না। আর কতদিন এভাবে আমরা চুপ করে থাকব? আমাদের বন্ধুর এই নৃশংসভাবে হত্যার সঠিক বিচার আমরাই নেব।
তাদের বান্ধবীর এই নৃশংসভাবে হত্যার বিচার পাওয়ার জন্য তারা কলেজ ছুটির পর নিয়মিত সেলফ ডিফেন্সের ক্লাস করত।
তারা ঠিক করলো কলেজের মধ্যে চলা এই বেআইনি কাজগুলোর বিরুদ্ধে এবং পাঠরত অবস্থায় কলেজ ক্যাম্পাসের মধ্যে নেশাগ্রস্তভাবে থাকাকালীন ছাত্রীদের সাথে খারাপ ব্যবহার করার জন্য ওই ছাত্রদলের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন করবে।
তারা এই বেআইনি কাজগুলোর এবং কলেজের নিয়ম ভঙ্গ করার সমস্ত প্রমাণ ভিডিওর মাধ্যমে নিজেদের কাছে রাখে এবং সেই প্রাক্তন ছাত্র ও ওই দুশ্চরিত্র পাঠরত বদমাশ ছাত্র দলের বিরুদ্ধে কলেজ কর্তৃপক্ষের কাছে প্রতিবাদ জানায়। কলেজ কর্তৃপক্ষের কাছে প্রতিবাদ জানানোর জন্য ওই বদমাশ ছাত্রের দল প্রতিবাদী ছাত্রীদের গায়ে হাত তুলতে যায়। ফলে সেই সেলফ ডিফেন্স শেখা ছাত্রীরা তাদের উচিত শিক্ষা দিয়ে সঠিক প্রমাণসহ আইনের হাতে তুলে দেয়। সমস্ত সঠিক প্রমাণ থাকার কারণে এবং ওই ছাত্রীটিকে নৃশংসভাবে খুন করার কারণে কোর্ট ওই বদমাশ ছাত্র দলকে
কঠিন শাস্তির সাজা শোনান।
আমরা আপনাদের কাছে এই নাটকটির মাধ্যমে এই অনুরোধ করছি যে কখনো ভয় পেয়ে পিছিয়ে থাকবেন না। আপনাদের চোখের সামনে দেখা প্রত্যেক অন্যায়ের প্রতিবাদ করবেন এবং সমাজে ঘটে যাওয়া এই রকম নির্মম অত্যাচারগুলির বিরুদ্ধে সবসময় রুখে দাঁড়াবেন এবং এই রকম নির্মম অত্যাচারে ভুক্ত সেই মানুষগুলোকে ন্যায় বিচার পেতে সাহায্য করবেন। ধন্যবাদ।